তিনবার পাঠ করবে তার সম্পদের অভাব হবে না ইনশাআল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি অল কুফরি ও আউযুবিকা মিন আজাবিল কাবরি লা ইলাহা ইল্লা আনতা। চুল ঘন ও লম্বা করার দোয়া। আপনার ব্যবহৃত যে কোনো তেলে 121 বার দোয়াটি পড়ে ফু দিয়ে 21 দিন ব্যবহার করুন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। দোয়াটি হলো কুল হুয়া লিল্লাজিনা আমানু হুদাও ওয়া আশিফা। আপনার পছন্দের মানুষটি কি আপনাকে পাত্তা দিচ্ছে না? তাহলে তার চেহারার দিকে তাকিয়ে এই ছোট্ট দোয়াটি শুধুমাত্র 7 বার পাঠ করুন। 2 দিনে সে আপনার পিছে পিছে ঘুরবে। দোয়াটি হলো ইয়া রহমানু ইয়া হাদি। আপনার ঘরে যদি বিড়াল থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বিড়াল পোষা জায়েজ মাত্র 5 কারণে। নাম্বার 1, বিড়াল ঘরে থাকলে ফেরেশতা আসে। নাম্বার 2, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল পছন্দ করতেন। নাম্বার 3, বিড়াল নাপাক প্রাণী নয়। নাম্বার 4, বিড়াল শান্ত এবং পরিচ্ছন্ন। নাম্বার 5, বিড়াল মানুষের ঘরকে জিন ও খারাপ জিনিস হতে রক্ষা করে। বাথরুমে প্রবেশ করার দোয়া। বাথরুমে প্রবেশ করার দোয়া আমরা অনেকেই জানি না, যারা জানেন না তারা জেনে নিন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে জানিয়ে দিন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল খুবুসি ওয়াল খাবাস। মসজিদে প্রবেশ করার দোয়া। মসজিদে প্রবেশ করার দোয়া যারা জানেন না তারা জেনে নিন এবং ভিডিওটি শেয়ার করে আরও দুইজনকে জানার সুযোগ করে দিন। দোয়াটি হলো আল্লাহুম্মা তাহলি আবওয়াবা রাহমাতিক। রাতে ঘুমানোর আগে কেউ যদি আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া সামাদু ইয়া সামিউ 9 বার পাঠ করে ঘুমোতে পারে, ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে আল্লাহ তাআলা তার মনের সকল উদ্দেশ্য পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। টাকায় বরকত আনার আমল। কেউ যদি বেতন পেয়ে অথবা টাকা হাতে পেয়ে এই ছোট্ট দোয়াটি 3 বার পাঠ করে টাকায় ফু দিতে পারে তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার সেই টাকায় বরকত এনে দিবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো ইয়া রাব্বি লা গিনা আ লি আন বারাকাতিক। যে ব্যক্তি এই ছোট্ট দোয়াটি 3 বার পাঠ করবে তার সম্পদের অভাব হবে না ইনশাআল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি অল কুফরি ও আউযুবিকা মিন আজাবিল কাবরি লা ইলাহা ইল্লা আনতা। চুল ঘন ও লম্বা করার দোয়া। আপনার ব্যবহৃত যে কোনো তেলে 121 বার দোয়াটি পড়ে ফু দিয়ে 21 দিন ব্যবহার করুন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। দোয়াটি হলো কুল হুয়া লিল্লাজিনা আমানু হুদাও ওয়া আশিফা। আপনার পছন্দের মানুষটি কি আপনাকে পাত্তা দিচ্ছে না? তাহলে তার চেহারার দিকে তাকিয়ে এই ছোট্ট দোয়াটি শুধুমাত্র 7 বার পাঠ করুন। 2 দিনে সে আপনার পিছে পিছে ঘুরবে। দোয়াটি হলো ইয়া রহমানু ইয়া হাদি।
আপনার ঘরে যদি বিড়াল থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বিড়াল পোষা জায়েজ মাত্র 5 কারণে। নাম্বার 1, বিড়াল ঘরে থাকলে ফেরেশতা আসে। নাম্বার 2, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল পছন্দ করতেন। নাম্বার 3, বিড়াল নাপাক প্রাণী নয়। নাম্বার 4, বিড়াল শান্ত এবং পরিচ্ছন্ন। নাম্বার 5, বিড়াল মানুষের ঘরকে জিন ও খারাপ জিনিস হতে রক্ষা করে। বাথরুমে প্রবেশ করার দোয়া। বাথরুমে প্রবেশ করার দোয়া আমরা অনেকেই জানি না, যারা জানেন না তারা জেনে নিন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে জানিয়ে দিন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাস। মসজিদে প্রবেশ করার দোয়া। মসজিদে প্রবেশ করার দোয়া যারা জানেন না তারা জেনে নিন এবং ভিডিওটি শেয়ার করে আরও দুইজনকে জানার সুযোগ করে দিন। দোয়াটি হলো আল্লাহুম্মা তাহলি আবওয়াবা রাহমাতিক। রাতে ঘুমানোর আগে কেউ যদি আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া সামাদু ইয়া সামিউ 9 বার পাঠ করে ঘুমোতে পারে, ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে আল্লাহ তাআলা তার মনের সকল উদ্দেশ্য পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। টাকায় বরকত আনার আমল। কেউ যদি বেতন পেয়ে অথবা টাকা হাতে পেয়ে এই ছোট্ট দোয়াটি 3 বার পাঠ করে টাকায় ফু দিতে পারে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার সেই টাকায় বরকত এনে দিবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো ইয়া রাব্বি লা গিনা আ লি আন বারাকাতিক। যে ব্যক্তি এই ছোট্ট দোয়াটি 3 বার পাঠ করবে তার সম্পদের অভাব হবে না ইনশাআল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কুফরি ওয়া আউযু বিকা মিন আজাবিল কাবরি লা ইলাহা ইল্লা আনতা। চুল ঘন ও লম্বা করার দোয়া। আপনার ব্যবহৃত যে কোনো তেলে 121 বার দোয়াটি পড়ে ফু দিয়ে 21 দিন ব্যবহার করুন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। দোয়াটি হলো কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদাও ওয়া শিফা। আপনার পছন্দের মানুষটি কি আপনাকে পাত্তা দিচ্ছে না? তাহলে তার চেহারার দিকে তাকিয়ে এই ছোট্ট দোয়াটি শুধুমাত্র 7 বার পাঠ করুন। 2 দিনে সে আপনার পিছে পিছে ঘুরবে। দোয়াটি হলো ইয়া রহমানু ইয়া হাদি। আপনার ঘরে যদি বিড়াল থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বিড়াল পোষা জায়েজ মাত্র 5 কারণে। নাম্বার 1, বিড়াল ঘরে থাকলে ফেরেশতা আসে। নাম্বার 2, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল পছন্দ করতেন। নাম্বার 3, বিড়াল নাপাক প্রাণী নয়। নাম্বার 4, বিড়াল শান্ত এবং পরিচ্ছন্ন। নাম্বার 5, বিড়াল মানুষের ঘরকে জিন ও খারাপ জিনিস হতে রক্ষা করে। বাথরুমে প্রবেশ করার দোয়া। বাথরুমে প্রবেশ করার দোয়া আমরা অনেকেই জানি না, যারা জানেন না তারা জেনে নিন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে জানিয়ে দিন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাস।
মসজিদে প্রবেশ করার দোয়া। মসজিদে প্রবেশ করার দোয়া যারা জানেন না তারা জেনে নিন এবং ভিডিওটি শেয়ার করে আরও দুইজনকে জানার সুযোগ করে দিন। দোয়াটি হলো আল্লাহুম্মা তাহলি আবওয়াবা রাহমাতিক। রাতে ঘুমানোর আগে কেউ যদি আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া সামাদু ইয়া সামিউ 9 বার পাঠ করে ঘুমোতে পারে, ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে আল্লাহ তাআলা তার মনের সকল উদ্দেশ্য পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। টাকায় বরকত আনার আমল। কেউ যদি বেতন পেয়ে অথবা টাকা হাতে পেয়ে এই ছোট্ট দোয়াটি 3 বার পাঠ করে টাকায় ফু দিতে পারে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার সেই টাকায় বরকত এনে দিবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো ইয়া রাব্বি লা গিনা আ লি আন বারাকাতিক। যে ব্যক্তি এই ছোট্ট দোয়াটি 3 বার পাঠ করবে তার সম্পদের অভাব হবে না ইনশাআল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি অল কুফরি ওয়া আউযুবিকা মিন আজাবিল কাবরি লা ইলাহা ইল্লা আনতা। চুল ঘন ও লম্বা করার দোয়া। আপনার ব্যবহৃত যে কোনো তেলে 121 বার দোয়াটি পড়ে ফু দিয়ে 21 দিন ব্যবহার করুন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। দোয়াটি হলো কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদাও ওয়া শিফা। আপনার পছন্দের মানুষটি কি আপনাকে পাত্তা দিচ্ছে না? তাহলে তার চেহারার দিকে তাকিয়ে এই ছোট্ট দোয়াটি শুধুমাত্র 7 বার পাঠ করুন। 2 দিনে সে আপনার পিছে পিছে ঘুরবে। দোয়াটি হলো ইয়া রহমানু ইয়া হাদি। আপনার ঘরে যদি বিড়াল থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বিড়াল পোষা জায়েজ মাত্র 5 কারণে। নাম্বার 1, বিড়াল ঘরে থাকলে ফেরেশতা আসে। নাম্বার 2, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল পছন্দ করতেন। নাম্বার 3, বিড়াল নাপাক প্রাণী নয়। নাম্বার 4, বিড়াল শান্ত এবং পরিচ্ছন্ন। নাম্বার 5, বিড়াল মানুষের ঘরকে জিন ও খারাপ জিনিস হতে রক্ষা করে। বাথরুমে প্রবেশ করার দোয়া। বাথরুমে প্রবেশ করার দোয়া আমরা অনেকেই জানি না, যারা জানেন না তারা জেনে নিন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে জানিয়ে দিন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল খুবুসি ওয়াল খাবাস। মসজিদে প্রবেশ করার দোয়া। মসজিদে প্রবেশ করার দোয়া যারা জানেন না তারা জেনে নিন এবং ভিডিওটি শেয়ার করে আরও দুইজনকে জানার সুযোগ করে দিন। দোয়াটি হলো আল্লাহুম্মা তাহলি আবওয়াবা রাহমাতিক। রাতে ঘুমানোর আগে কেউ যদি আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া সামাদু ইয়া সামিউ 9 বার পাঠ করে ঘুমোতে পারে, ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে আল্লাহ তাআলা তার মনের সকল উদ্দেশ্য পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। টাকায় বরকত আনার আমল। কেউ যদি বেতন পেয়ে অথবা টাকা হাতে পেয়ে এই ছোট্ট দোয়াটি 3 বার পাঠ করে টাকায় ফু দিতে পারে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার সেই টাকায় বরকত এনে দিবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো ইয়া রাব্বি লা গিনা আ লি আন বারাকাতিক।
যে ব্যক্তি এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করবে তার সম্পদের অভাব হবে না ইনশাআল্লাহ। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি অল কুফরি ওয়া আউযুবিকা মিন আজাবিল কাবরি লা ইলাহা ইল্লা আনতা। চুল ঘন ও লম্বা করার দোয়া। আপনার ব্যবহৃত যে কোনো তেলে 121 বার দোয়াটি পড়ে ফু দিয়ে 21 দিন ব্যবহার করুন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। দোয়াটি হলো, কুল হুয়া লিল্লাজিনা আমানু হুদাও ওয়া আশিফা। আপনার পছন্দের মানুষটি কি আপনাকে পাত্তা দিচ্ছে না? তাহলে তার চেহারার দিকে তাকিয়ে এই ছোট্ট দোয়াটি শুধুমাত্র 7 বার পাঠ করুন। 2 দিনে।